আসসালামু আলাইকুম। রিসেন্টলি খাদ্য অধিদপ্তর একটি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা এখানে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। এখানে সবচেয়ে বেশি লোকবল নিচ্ছে এক নম্বর পদের জন্য উপখাদ্য পরিদর্শক। এখানে বয়স সীমা সর্বোচ্চ বত্রিশ বছর এবং পদের সংখ্যা হচ্ছে চারশো উনত্রিশ জন এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনার স্নাতক কমপ্লিট থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং আপনাদের এখানে অনেকগুলো পদ রয়েছে, আপনারা এখান থেকে দেখে দেখে আবেদন করতে পারবেন। যার যেটা প্রয়োজন সেই পদের জন্য আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে দশ নম্বর পদ হচ্ছে সহকারী উপখাদ্য পরিদর্শক, এটা গ্রেড হচ্ছে পনেরো এবং এখানেও বয়স সীমা বত্রিশ বছর এবং এখানে কিন্তু পদের সংখ্যা তিনশো সতেরো জন। এখানে আপনি ইন্টার পাস হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপর আরও এখানে বিভিন্ন পদ রয়েছে, আপনারা এখানে আবেদন করতে পারবেন। যাদের যে যোগ্যতা রয়েছে আপনারা সেই যোগ্যতা অনুযায়ী আপনারা এখানে আবেদন করবেন। এটা বিশাল একটি সুযোগ যারা যারা চাকরি প্রত্যাশী তাদের জন্য। এরপর ষোলো নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার, গ্রেড ষোলো। এখানেও কিন্তু প্রচুর লোক নিচ্ছে, প্রায় সাতশো ছত্রিশ জন, সাতশো ছত্রিশ জন এখানে লোক নেবে। এখানে বয়সীমা বত্রিশ বছর। এখানে আপনার উচ্চ মাধ্যমিক থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনার এখানে কম্পিউটারের আপনার যে স্পিড সেটা থাকতে হবে বাংলা বিশ এবং ইংলিশে বিশ প্রতি মিনিটে। এরপর আপনার সতেরো নম্বর হচ্ছে data operator, data entry control operator, এখানে প্রায় বাহাত্তর জন লোক নেবে। এরপর আপনার এখানে বিভিন্ন পদ দেখতে পাচ্ছেন। এরপর তেইশ নম্বরে দেখেন একশো পঁচিশ জন, চব্বিশ নম্বরে দেখেন একশো চুয়াত্তর জন। হুম আপনারা এইভাবে এখানে আবেদন করতে পারবেন। পরে আবেদন শুরু হবে আগামী আট তারিখ থেকে, অর্থাৎ এপ্রিলের আট তারিখ থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে মের সাত তারিখ, অর্থাৎ সাত তারিখ পাঁচ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা বাজে উক্ত সার্কুলারের আবেদনটি শেষ হবে। উক্ত সময়সীমার মধ্যে আপনারা এখানে আবেদন সম্পন্ন করবেন। আপনাদের সমস্ত ডিটেলস এই সার্কুলারের মধ্যে রয়েছে। আপনারা যদি সার্কুলারটা পেতে চান তাহলে আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন, অথবা আমি আমার যে ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওই লিঙ্কে ঢুকে সার্কুলারটা ডাউনলোড করতে পারবেন। আপনাদের এখানে আবেদন ফিস হচ্ছে এক থেকে চব্বিশ নম্বর পদের জন্য একশো টাকা এবং টেলিটক সার্ভিস ফি হচ্ছে বারো টাকা। টোটাল একশো বারো টাকা আপনাকে এক থেকে চব্বিশ নম্বর পদের জন্য আবেদন ফি হিসেবে জমা দিতে হবে এবং পঁচিশ নম্বর পদের জন্য আপনাকে শুধুমাত্র ছাপ্পান্ন টাকা আবেদন ফি হিসেবে জমা দিতে হবে। সো এটা হচ্ছে সুবর্ণ সুযোগ যারা চাকরি প্রত্যাশী, যারা সরকারি বা খাদ্য অধিদপ্তরের চাকরি করা যাদের স্বপ্ন, তাদের জন্য এটা বিশাল একটা সুযোগ। আপনারা প্রস্তুতি নিয়ে আপনারা এই সার্কুলার আবেদন করুন।